তো বই সেলাই টেকনিক দেখো, এইভাবে কি কেউ বই সেলাই করে? দেখে রাকিবুল বই সেলাই করে কিভাবে, স্ক্রু ড্রাইভার দিয়ে বই সেলাই করে।
বই যে মোটা মানে ভমরে ভেঙে বসে।
বই সেলাই করার নতুন টেকনিক হয়েছে। বিশাল ব্যাপার। এবার এতদিন এই বুদ্ধি কনে ছিল?
এটারও বেশি কষ্ট হচ্ছে সেলাই করতে।
ভোমর দিয়ে বই ছিলানো যাচ্ছে না, এখন কি দিয়ে? পেরেক দিয়ে। ভোমর ব্যাকা হয়ে গেছে বই সেলাই করতে গিয়ে, এখন পেরেক দিয়ে স্ক্রুড্রাইভার দিয়ে তাই বই সেলানো করা হচ্ছে, দা দিয়ে।
বই যে মোটা,
রাকিবুলের কাছে শিখি নেন কিভাবে বই সেলাই করা লাগে,
মোটা বই।
কত রকমের পেরেক। এটা হচ্ছে 2025 সালের নিউ মডেল। কেউ যদি বই সেলাই না করতে পারে এইভাবে বই সেলাই করবে। ভোমর দিয়ে, স্ক্রুড্রাইভার দিয়ে, পেরেক দিয়ে, দা দিয়ে, সব কিছু দিয়ে বই সেলাই করা যায়। এবার ওই ঘুরোচ্ছে আর পেরেক ঢুকে যাচ্ছে। পেরেক না এটা কি রাকিবুল? পেরেকের মতোই কি এটা তো জানি, স্ক্রুপ না কি যেন বলে এটার একটা নাম। ওই যে ঢুকে যাচ্ছে কত সুন্দর ইজি ভাবে। আর একটু যাবে। বিশাল ব্যাপার বই সিলানো, বই সিলানো হয়ে গেছে।